আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গুগল ক্রোমের দুইটা সেটিংস আপনি এখনই অফ করে রাখুন বিপদে পড়ার আগে। যে কোনো সময় কিন্তু আপনার ফেসবুক আইডি উধাও হয়ে যেতে পারে। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনার ফেসবুক আইডি, আপনার ফোনের সকল তথ্যগুলো কিভাবে নিরাপদ রাখবেন। গুগল ক্রোমের দুইটা সেটিংস যদি আপনি বন্ধ না করেন যে কোনো সময় আপনি বিপদে পড়তে পারেন। সেটা হলো আপনার ফেসবুক আইডি, আপনার বিকাশ, রকেট, নগদ এই গুরুত্বপূর্ণ অ্যাপসের মতো বিভিন্ন সকল তথ্যগুলো আপনার উধাও হয়ে যেতে পারে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা এই কাজগুলো কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। এটা কিন্তু প্রত্যেকটা ফোনে থাকবে। আপনার চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু আপনারা উপরে একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন, আপনারা সেই থ্রি লাইন আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন, আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাবেন যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, আপনারা এখানে গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশন উপরে ক্লিক করবেন। ঠিক আছে, এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। আপনার ফেসবুক আইডি থেকে শুরু করে আপনি আপনার ফোনে যত ধরনের অ্যাপ্লিকেশন ব্যবহার করছেন না কেন সকল অ্যাপ্লিকেশন কিন্তু এখানে শো করবে। আপনাদেরকে প্রমাণস্বরূপ আমি এখানে আমার ফেসবুক আইডিটা আমি দেখিয়ে দিচ্ছি যে আমার ফেসবুক আইডির সকল তথ্যগুলো এখানে অ্যাক্সেস রয়েছে। দেখেন আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন এখানে আমার কিন্তু ফেসবুক আইডি রয়েছে। আমি ফেসবুকের উপরে ক্লিক করব, তারপর এখান থেকে আমি লকটি নিয়ে দিচ্ছি। লকটি খুলে গেলেও খুলে যাওয়ার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে কিন্তু আমার ফেসবুক আইডির পাসওয়ার্ড এবং আমার ফেসবুক আইডির নাম্বারগুলো কিন্তু এখানে শো হয়ে আছে। দেখেন এটা কিন্তু আমার পাসওয়ার্ড, এটা কিন্তু আমার ফেসবুক আইডির নাম্বার। যে কোনো সময় কিন্তু আমার তথ্যগুলো এখান থেকে উধাও হয়ে যেতে পারে এবং আমার ফেসবুক আইডির পাসওয়ার্ড, ফোন নাম্বার কিন্তু ছড়িয়ে যেতে পারে। তো আপনারা কিন্তু এই গুরুত্বপূর্ণ কাজগুলো আপনারা বন্ধ করে রাখবেন। সেটা কিভাবে বন্ধ করবেন? এটা বন্ধ করার জন্য আপনার ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনারা এখান থেকে সেটিংস পেয়ে যাবেন। আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন অফার টু সেভ পাসওয়ার্ড। আপনি যে ফেসবুক আইডি ব্যবহার করেন আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি গুগল কিন্তু সেভ করে রাখছে, আপনি অনুমতি দিয়ে দিছেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে অটো সাইন আপ, আপনার পাসওয়ার্ডটি অটোমেটিক তারা সেভ করে রাখবে আপনি যদি এটা অন করে দেন। এটা যদি আপনি অন করে দেন আপনার পাসওয়ার্ডগুলো তারা সেভ করে রাখবে, যে কোনো সময় আপনার পাসওয়ার্ডটি ঝুঁকিতে থাকতে পারে। আর এই জন্য আপনি এখান থেকে এই দুইটা অপশন আপনি বন্ধ করে দিবেন। এই দুইটা কিন্তু আপনাদের এমনভাবে অন থাকবে, আপনারা এখান থেকে এভাবে অফ করে দিবেন। ঠিক আছে, আপনারা কিন্তু এখান থেকে আপনারা এটা কিন্তু অন রাখবেন।
এটা অন রাখার কারণ হলো দেখেন পাসওয়ার্ড অ্যালার্ট, আপনার ফেসবুক আইডি, আপনার ফোনের সকল ধরনের অ্যাপ্লিকেশনে যে আপনি পাসওয়ার্ডগুলো ব্যবহার করছেন সেই পাসওয়ার্ডগুলো যদি অন্য কেউ তাদের ফোনে যদি লগ ইন করতে চায় আপনাকে কিন্তু গুগল অ্যালার্ট দিবে, এইখানে তারা বলে দিয়েছে। এটা আপনারা অন করে রাখবেন। যখন আপনার পাসওয়ার্ডটি অন্য কেউ হাতিয়ে নিতে চাইবে তখন কিন্তু গুগল আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে যে আপনার পাসওয়ার্ডটি হ্যাক হয়ে যাচ্ছে, আপনার পাসওয়ার্ডটি দ্রুত আপনি পরিবর্তন করুন। তো এভাবে চাইলে কিন্তু আপনার খুব সহজে আপনার ফোনের সকল তথ্যগুলো নিরাপদ রাখতে পারেন এবং আপনার ফোনের সকল পাসওয়ার্ডগুলো আপনি নিরাপদ রাখতে পারেন এবং আপনি বিপদের হাত থেকে বাঁচতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।